আজ বাকি কবিতাটা মুখস্থ করবো, চলো।
হ্যাঁ। নো।
আবার
নো।
বলো। কেউ বলে তিনি বিদ্রোহী কবি,
কেউ বলে তিনি বিদ্রোহী কবি,
কেউ বলে কবি ধর্মের,
কেউ বলে ধর্মের, কবি ধর্মে,
কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি,
সাম্যবাদের পুরোহিত,
সাম্যবাদের,
সাম্যবাদের
কেন ক্যামেরাটা কেন নষ্ট করছো? সাম্যবাদের পুরোহিত তিনি, মানুষের যত কর্মে, মানুষের যত
কর্মে,
পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
পদ্মার দিকে ঢেউ যদি জাগে,
গঙ্গায় লাগে দোলা,
গঙ্গায় লাগে দোলা,
মন্দিরই বলো মসজিদই বলো,
মন্দির বলো মসজিদ বলো,
তার কাছে সবই খোলা,
তার কাছে সবই খোলা।
আবার বলো, পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
হচ্ছে না ঠিক করে, পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
গঙ্গায় লাগে দোলা,
গঙ্গায় লাগে দোলা,
মন্দিরই বলো মসজিদই বলো, কি যে বলছে কথাগুলো, মন্দিরই বলো মসজিদই বলো, কি বললাম?
মসজিদ বলো, মন্দির বলো,
মন্দির ই,
মন্দির ই বলো,
মসজিদই বলো,
মন্দির বলো মসজিদ বলো,
তার কাছে সবই খোলা,
তার কাছে সবই খোলা।
এপারেও তিনি ওপারেও তিনি,
এপারে তুমি ওপারে তুমি,
এপারেও তিনি ওপারেও তিনি,
এপারে তিনি
এপারেও,
এপারে ও তিনি ওপারে ও তিনি,
মাঝখানে তার কাটা,
মাঝখানে তার কাটা।
এমন করে বলতে হবে, এপারেও তিনি ওপারেও তিনি, এপারেও তিনি,
এপারে তিনি এপারেই তিনি,
এপারে হচ্ছে না, এপারেও তিনি, এপারেও, কথাটাই শুনছে না,
এপারে ও তিনি ওপারে ও তিনি,
মাঝখানে তার কাটা,
মাঝখানে তার কাটা,
একসাথে তাকে প্রণাম জানাতে,
একসাথে টানে প্রণাম জানাতে,
কেমন করে বলছে, একসাথে তাকে প্রণাম জানাতে,
একসাথে টানে প্রণাম
কি বলছে বলতো?
একসাথে তাকে,
একসাথে তাকে প্রণাম জানাতে, বাড়িতে বাড়িয়ে রয়েছে পাটা, বাড়িয়ে রয়েছি পাটা, বুঝতেই পারছো না নাকি কথাগুলো?
বাড়ি বাড়ি উঁচি পাটা,
বাড়িয়ে রয়েছি পাটা,
বাড়ির উঁচি পাটা, বাড়িয়ে
বাড়িয়ে রয়েছি পাটা,
রয়েছি পাটা,
এপারেও তিনি ওপারেও তিনি,
এপারে তিনি ওপারে ও তিনি।
কেন বুঝতে পারছো না? নাই, এপারেও তিনি, এপারেও তিনি,
এপারে ও তিনি, এপারে ও
ওপারেও তিনি, মাঝখানে তার কাটা,
মাঝখানে তার কাটা,
একসাথে তাকে প্রণাম জানাতে
একসাথে টানে তোরাম যাতে
বাড়িয়ে রয়েছি পাটা।
বাড়ি হয়েছে পাটা।
মুখস্থই তো হচ্ছে না, কি করে আর তোমার কবিতা আবৃত্তি করবে তুমি? বিভেদের গাছ কেউ যদি পোতে,
বিভেদের গাছ,
বিভেদের গাছ কেউ বিভেদের গাছ,
বিবিরের গাছ, বিভেদের গাছ,
ভেবের নয় রে, বিভেদের,
বিভেদের, বি বে দে বি ভেদের, বিভেদের
বি ভে দের, কি বললাম? বি গাছ কেউ যদি পোতে,
গাছ কেউ
যদি পোতে, টান মারো তার মূলে,
বসে তার মানে
টান মারো তার মূলে।
তার মানে তার মুড়ে।
বিভেদের গাছ কেউ যদি পোতে, দেখো, বিভেদের গাছ
বিচিত্র গাছ, বিভেদের গাছ
কেউ যদি পোতে,
কেউ যদি পেটে
পোতে পোতে,
ফুটে
টান মারো তার মূলে, টান মারো তার মূলে।
টান মারে, টান মারো তার মুড়ে।
বিভেদের গাছ কেউ যদি পোতে,
বিভেদের গাছ
কেউ যদি পোতে,
কেউ যদি পেটে
টান মারো তার মূলে।
টান মারো তার মুড়ে।
দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
দুই বাংলা,
আমার কথা শোনো না, দুই বাংলাকে এক করে দাও
দুই বাংলাকে এক করে দাও
রবীন্দ্র নজরুলে।
রবীন্দ্র নজরুলে।
আচ্ছা, প্রথম থেকে শুরু করো তো দুই বাংলাটা।
দুই বাংলা, দুই বাংলা অপূর্ব দত্ত,
অপূর্ব,
অপূর্ব দত্ত।
হুম,
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা দড়ি, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়।
রবীন্দ্রনাথ
নজরুল নিয়ে টুকু কেন আজ এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারে কবি, ওপারে বলে কেউ। এপার ওপার টর কাছে ফেরান না কেউ কাকেও।
কাউকেও।
কেউ বলে তিনি বিদ্রোহী কবি,
কেউ বলে ধর্মে
কবি ধর্মের।
সাম্য মানে পড়ে তিনি মানুষের যত ধর্মে,
মানুষের যত কর্মে কর্মে কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। আবার বলো, পদ্মার বুকে ঢেউ যদি লাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। কি বললাম আবার? পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
পদ্মার বুকে ঢেউ যদি জাগে।
ভালো করে বলো, সুর দিয়ে বলো। এদিকে দেখো, পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
পদ্মার বুকে ঢেউ যদি জাগে,
গঙ্গায় লাগে দোলা।
গঙ্গায় লাগে দোলা।
মন্দিরই বলো মসজিদই বলো,
মন্দির বলো মসজিদ বলো,
তার কাছে সবই খোলা।
তার কাছে সবই খোলা।
এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা।
এপারে তিনি
এপারে ও তিনি,
এপারে ও তিনি, ওপারে ও তিনি,
মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা।
একসাথে
তাকে প্রণাম জানাতে,
সে তাকে প্রণাম জানাতে
বাড়িয়ে রয়েছি পাটা।
বাড়িয়ে রয়েছে পাটা।
একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা।
একসাথে,
একসাথে, একসাথে
একসাথে প্রণাম জানাতে,
বলো। একসাথে তাকে, একসাথে তাকে প্রণাম জানাতে, জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। কি হলো?
বাড়িয়ে রয়েছে পাটা।
হ্যাঁ। বিভেদের গাছ কেউ যদি পোতে,
বিভেদের গাছ কেউ যদি পোতে,
পোতে, টান মারো তার মূলে, মারো তার মূলে,
টান মারো তার মূলে।
দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
দুই বাংলা,
দুই বাংলাকে এক করে দাও
দুই বাংলাকে এক করে দাও নজরুল,
রবীন্দ্র নজরুলে।
রবীন্দ্র নজরুলে। বাই।